স্যার, আমরা দেখলাম আপনি এই রোগীটাকে স্টেরয়েড ইনজেকশন দিলেন। তো এই রোগীর ক্ষেত্রে আপনি স্টেরয়েডটা কেন দিলেন? অন্য কোনো চিকিৎসা কি দেওয়া যেত না?
ওরে ভাই, দেখেন এখানে পানি জমছে, এটা কেন? ইনফ্ল্যামেশন হয়েছে ওখানে, আশেপাশে ইনফ্ল্যামেশন হয়েছে। তো ইনফ্ল্যামেশন বন্ধ করতে হবে না? আমি মুখে হাইলে আশি ভাগ কিডনিতে যাবে। আমি একটা ফোর্টি মিলিগ্রাম স্টেরয়েড দিলাম, এটা anti inflammatory drug. Inflammation anti মানে ইনফ্ল্যামেশন করতে দিবে না, র্যাপিডলি কাজ করবে, কিডনি যাবে না, সঙ্গে সঙ্গে ব্যথা কমে যায়। আমি আলট্রা করে ইউজ করে দেখতেছি, ওই যে আমার নিডল দেখতেছেন না, এই যে নিডল, এটা হচ্ছে এখানে পানি জমে, আমি বরাবর ওই জায়গায় দিলাম। আন্দাজ ইঞ্জেকশন নাই, এখন গ্রামে অনেকে মারি, তাহলে ইঞ্জেকশনটা এখানে যাবে, হয় এখানে যাবে, কাজ হবে না। এখানে সরাসরি আমি দিলাম, তাহলে বোঝা গেছে এটা এটা অস্টিওআর্থ্রাইটিস, এখানে তার ইনফ্ল্যামেশন হচ্ছে, ব্যথার জন্য আমার কাছে আসছে। পানি থাকলে বাবা কখনো ফিজিওথেরাপি ওষুধ দিয়ে হবে না, এবং এটা দেওয়াটা ফরজ, তাই না? সেকেন্ড প্রশ্ন করতে পারে এটাকে বারবার দিতে হবে কিনা? নো, রোগী আমার এডিএল মানবে, আমার ব্যায়াম করবে, আর হবে না। ক্লিয়ার?
স্যার, আরেকটা প্রশ্ন হলো যে স্টেরয়েডটা যে দেওয়ার পরে রোগী আমাদেরকে জিজ্ঞেস করে আমরা কতদিন ভালো থাকবো, এটা কি দীর্ঘস্থায়ী হবে নাকি এ, কয়েক মাসের জন্য?
ওরে ভাই, পেইন রিলিফ হিউম্যান রাইট, আমি পেইন কমাচ্ছি। ওনার রোগ রোগেরটা কি, ওর মাঝখানে কার্টিলেজ নাই, আগে ছিল এতটুকু, এখন এতটুকু হয়ে গেছে। তো উনি দাঁড়াইলে হাঁটলে এই ফিমার টিবিয়া যখন ঘর্ষণ খাবে, ব্যথা হবে না? তার তুমি বলো, তুমি কিভাবে তাকে সেটা হাঁটাচলা করতে হবে। তাহলে তাকে আমি এমন কিছু এডিএল দিব যেটা সে কাজ করবে কিন্তু ব্যথা হবে না। যেমন দাঁড়ায় কাজ করলে সে মাঝে মধ্যে বসে যাবে, ঘন ঘন সিঁড়ি ভাঙলে আমি সিঁড়ি ভাঙার সময় উপর কোনটা দিয়ে উঠবে নিচ দিয়ে, এটা বোঝাই দিতে হবে, ঠিক আছে না? সাময়িকভাবে ওজন নিচে বসে যদি হাঁটু ব্যান্ড করে কাপড় কাছে, তাহলে হবে। এটা সাময়িকভাবে আমি বলে দিব, এই কাজটা এখন করিয়েন না।
স্যার, অনেকে স্টেরয়েড ইনজেকশন দেখা যায় এই অ্যানাটমিক্যাল দেয় মেশিন ছাড়া, তো আপনি দেখলাম যে আলট্রা গাইডেড দিলেন, মেশিন দিয়ে দেখে দেখে দিলেন।
ওর ভাই, এখন এখন অন্ধকার নাই, এখন আলুর জগৎ। এই যে এই জায়গাটা আমাদের পানি জমে, আমি ওষুধটা এই জায়গায় দিতে হবে। তাহলে আমার নিডল দেখো না, নিডল, হ্যাঁ, এই যে নিডল কই, এই যে, হ্যাঁ।